এই যারা ওয়াজ করায় তাদের উদ্দেশ্য কি আসলে বলতে পারেন? নিশ্চয়ই তাদের উদ্দেশ্যই পুরো গ্রামের মানুষের হিদায়াত। তাহলে সে নিজেকে কেন করছে না? ওর কেন টাকনুর নিচে প্যান্ট? ওয়াই টাকনুর নিচে প্যান্ট পরলে আল্লাহ কিয়ামতে দয়া দৃষ্টিও করবে না, দয়াও করবে না। এভাবে দয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমও করবে না, রহমের দৃষ্টিতে তাকাবেও না টাকনুর নিচে প্যান্ট থাকলে। তো মাহফিল কমিটি পুরো গ্রামবাসীকে দাওয়াত দিল। মাহফিল কমিটি, আপনাদেরকে বলতেছি না, নিজের উপর নিয়েন না, এটা পুরো বাংলাদেশের ঘটনা, বুঝছেন? এটা আপনি নিজের উপর নিয়েন না। মাহফিল কমিটি টাকা খরচ করে মাইকিং করলো, এক বিরাট ওয়াজ ও মেলার মাহফিল। দোকান টোকান তো ওঠে, এখানে উঠছে কিনা আমি জানি না, এখানকার কথা বলছি না, আমি 90%-এর কথা বলছি, কেমন? মাহফিল কমিটির লিফলেট ছাপাইলো। মাহফিল কমিটি দূর থেকে একজন বড় আলেম বক্তা, মনে রাখবেন এই যে আমি এখানে কথা বলতেছি শেষের মানে না যে আমি বড় আলেম, একটু আগে যিনি কথা বলে গেছে আমি ওনার ছাত্র হওয়ার যোগ্য না, কিন্তু আপনারা ডিসাইড করতে পারেন না কে ভালো আলেম, এই জন্য আপনারা যাকে যার কথা শুনতে ভালো লাগে তার কথা শুনতে যান। কেউ গান গায়, কেউ গজল গায়, কেউ সুন্দর করে কৌশল করে কথা বলে, আপনারা সেই প্রেমে পড়ে যান। আপনারা কেউ ইলমের প্রেমে পড়েন না। যদি ইলমের প্রেম হইতো আপনাদের, যদি নলেজ সিকিং হইতো যে আমি জ্ঞান শিখবো, ভালো মন্দ সম্পর্কে জানবো, তাহলে একটু আগে বেশি মানুষ হইতেন, এখন হইতেন না। এটা প্রমাণ করে আপনাদের ওই উদ্দেশ্য নাই। আচ্ছা, এখন মাহফিল কমিটি মাইকিং করলো, ব্যানারিং করলো, পোস্টারিং করলো, এখানে স্টেজ করলো, কেন? ভালো মন্দ। আমি আজকে আপনাকে গ্যারান্টি দিয়ে বলি, আজকে জুমার দিন না, গতকাল বৃহস্পতিবার এই মাহফিল কমিটির ইম্পর্টেন্ট ব্যক্তিত্বরা দাঁড়িয়ে গেছে। কারণ আজকে জুমা, আজকে জুমা তো বাংলাদেশে তো মানুষ আল্লাহ নবীর সুন্নতকে শেভ করে বৃহস্পতিবার রাত থেকে জুমার আগ পর্যন্ত। জুমা কি দিন? জুমা কি কিয়ামতের দিন? জুমা কি দুরূদ পড়ার দিন? না, জুমা হলো শেভ করার দিন আর দাওয়াত খাওয়ার দিন। আল্লাহ নবী বলে গেছে জুমা হচ্ছে দুরূদ পাঠের দিন। কিসের দিন? জুমা কিয়ামত হবে, পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে জুমার দিনে। জুমার দিন কিয়ামত হবে। আল কারিয়া মহাপ্রলয়, মাল কারিয়া মহাপ্রলয় কি? ওয়ামা আদরাকা মাল কারিয়া। ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন মহাপ্রলয় কি? আপনি কি এটা জানেন আপনি? ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, মানুষ সেদিন হবে কীট বিক্ষিপ্ত পতঙ্গের মতো। এটা জুমার দিন, মানুষ এই যে এটা ঘুরতেছে পতঙ্গ দেখতেছেন, এই যে দেখতেছেন, এটা উড়ে দেখতেছেন, মানুষ এরকম কীট পতঙ্গের মতো বিক্ষিপ্ত হবে সেদিন। ওয়াতাকুনুল জিবাল, এবং এই খাগড়াছড়ি বান্দরবানের যে পাহাড় রয়েছে, সৌদি আরবের রিয়াদ টু মক্কা 800 কিলোমিটারের যে পাহাড় পর্বতগুলো রয়েছে, এভারেস্ট, হিমালয়, অথবা পৃথিবী এখনো জানেই না কত বড় বড় পাহাড় আছে। ওয়াতাকুনুল জিবাল, আর সমস্ত পাহাড় পর্বত হবে রঙিন ফসমের মতো। এটা জুমার দিন।